বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হাসনাবাদে তৃণমূলের প্রতিবাদ মিছিল। কেন্দ্র সরকার দিনের পর দিন জ্বালানি গ্যাস, জ্বালানি তেল সহ বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করে চলেছে। বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো ও উস্কানিমূলক কথাবার্তা বলে সাধারণ মানুষদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে। এমনকি এনআরসির ভয় দেখিয়ে পশ্চিমবঙ্গ থেকে এক শ্রেণীর মানুষদের তাড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে বিজেপি। এমনটাই দাবি তুলে হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইস্কেন্দার গাজীর উদ্যোগে হাসনাবাদে অনুষ্ঠিত হল তৃণমূলের প্রতিবাদ মিছিল। রবিবার হাসনাবাদের গাবতলা বাজার থেকে কয়েকশো তৃণমূলের দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রতিবাদ মিছিল শুরু হয়। মুরারি শাহ টাকি রোড ধরে এই মিছিল সিরাজপুর ফুটবল মাঠ পর্যন্ত সমাপ্ত হয়। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বসিরহাট উত্তর বিধানসভার তৃণমূল কংগ্রেসের chairman A T M Abdullah, Hasnabad block Trinamool কংগ্রেসের যুব সভাপতি আসলাম গাজী সহ শতাধিক তৃণমূলের কর্মী সমর্থকরা। এই প্রতিবাদ মিছিল শেষে সিরাজপুর বাজার সংলগ্ন ফুটবল খেলার মাঠে একটি প্রতিবাদ পথসভা করে এই সমস্ত তৃণমূলের কর্মীরা। পথসভার মধ্য দিয়ে সাধারণ মানুষদের এনআরসি ও কৃষক আইন প্রত্যাহারের দাবি তুলে প্রতিবাদে গর্জে ওঠার আহ্বান জানায় তৃণমূলের এই সমস্ত কর্মীরা। এই দলীয় কর্মসূচি সমাপ্ত হওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন এটিএম আব্দুল্লাহ, শুনুন।
দেখুন, আজকে ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষের নাবিশ্বাস নাবিশ্বাস উঠেছে। আজকে দ্রব্যমূল্য দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, পেট্রোল ডিজেলের দাম দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, গ্যাসের দাম হট করে একশো টাকার উপরে বাড়িয়ে দেওয়া হলো এবং তার পরবর্তীকালে একটার পর একটা কালা কানুন, আজকে শ্রমিক বিরোধী কালা কানুন, আজকে কৃষি বিল যেটা আনা হয়েছে, এটা তো ভারতবর্ষের মানুষের পেটে লাথি মারার বিল। আজকে ভারতবর্ষের সবচেয়ে বড় শিল্প যে কৃষি শিল্প, তাকে আজকে বেচে দেওয়া হচ্ছে, কৃষকদের স্বার্থকে জলাঞ্জলি দেওয়া হচ্ছে এবং সাধারণ মানুষের পেটে লাথি মারার যে প্রক্রিয়াটা নিয়েছে, যে মজুতদারি যে আইনটা ছিল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের কতটা মজুতদারি থাকবে, কতটা মানুষ স্টক করতে পারবে বড় ব্যবসায়ীরা, তার একটা এ ছিল, নির্দিষ্ট সীমা ছিল, আজকে সেই সীমা তুলে দেওয়া হয়েছে। এই যে জনবিরোধী যে কালা কানুন বিজেপির, এবং সর্বোপরি আজকে এনআরসির মতো একটা যন্ত্রণা আসামের মানুষকে বইতে হচ্ছে, ভারতবর্ষের মানুষকে আজকে চিন্তায় রেখেছে, বাংলার মানুষকে চিন্তায় রেখেছে। বিজেপির রাজ্যের নেতৃত্ব যে ধরনের উচ্ছৃঙ্খলতামূলক, যে ধরনের প্ররোচনামূলক কথাবার্তা বলছেন, সবকিছুর একটা প্রতিবাদ হওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি। এবং একই সঙ্গে রাজ্যের সুশাসন দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেটাও আমরা মানুষের কাছে তুলে ধরার জন্য এই পদযাত্রা করেছি আমরা। এবং আজকের এই মিছিলে আমার সঙ্গে আছেন আমার এই ব্লকের সভাপতি মাননীয় ইস্কেন্দার গাজী মহাশয়। বসিরহাট দু নম্বর ব্লকেও আমাদের একটা মিছিল হচ্ছে। আমাদের সঙ্গে আছেন আমাদের যুব সভাপতি আসলাম আছেন, আমাদের ফিরোজ আছে মাকালগাছি, আর আমাদের দলীয় সভাপতি আমাদের পাকুদা আছেন, ভেবিয়ার সভাপতি, আমাদের সাহিদ সহ, আমাদের শঙ্কর মুকুল সহ, আমাদের মোস্তফা ভাই আছেন, আমাদের প্রধানের প্রতিনিধি, আমাদের আমলানি পঞ্চায়েতের আমাদের মিলিদি আছেন, আমাদের প্রধান রবিউল অলি ভাই আছে, আমাদের ভেবিয়ার প্রধান মোশারেফ আছে, আমাদের ধনাদা আছে উপপ্রধান আমাদের এই আমলানি পঞ্চায়েতের, আরও আমাদের বিভিন্ন মেম্বাররা। সাড়া তো মানুষের অভূতপূর্ব সাড়া আছে। এমনি বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ফসল হাতে নাতে পেয়েছেন এবং বিজেপির যে সর্বনাশা নীতি আজকে ভারতবর্ষের মানুষ প্রত্যক্ষ করছে এবং বাঙালিরাও তা প্রত্যক্ষ করছে। বাংলার যে ঐতিহ্য, বাংলার যে সংস্কৃতি, তাকে আজকে ধ্বংস করার অভিপ্রায় চালানো হচ্ছে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আজকে মোদির পায়ের নিচে স্থান পাচ্ছে বিশ্বভারতীতে। এই যে আজকে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দেওয়া হলো, কখনো বিজেপির কোনো নেতা বলেন যে সহজ পাঠ লিখেছে কে, সহজ পাঠ লিখেছে নাকি আমাদের বিদ্যাসাগর। এই ধরনের যাদের অবাঙালিয়ানা কথাবার্তা এবং বাংলার ঐতিহ্যকে যেভাবে তারা পদদলিত করার চেষ্টা করছে, বাংলার কৃষ্টি কালচার, বাংলার মানুষের উপরে যে বুলডোজিং চালা চালানোর চেষ্টা করছে বিজেপি নেতৃত্ব, তার বিরুদ্ধে এবং বিজেপির এই সর্বনাশা নীতির বিরুদ্ধে বাংলার মানুষ এক জায়গা আছে, বসিরহাট উত্তরের মানুষ এক জায়গা আছে। আজকের মিছিল প্রমাণ করলো যে মানুষ যেভাবে সাড়া দিয়েছে, অভূতপূর্ব এই বিশাল মিছিল, তাতে আমরা অত্যন্ত আশাবাদী যে আগামী দু হাজার একুশে বাংলার পুনরায় মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরবেন এবং আমরা বসিরহাট উত্তর বিধানসভায়ও আমাদের দলকে বিপুল ভোটে আমরা জেতাতে পারবো।